নমস্কার বন্ধুরা, মিঠু রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব borboti aloo দিয়ে দারুণ টেস্টি ঝাল ঝাল শুকনো তরকারি রেসিপি। আমার মতন এভাবে করে দেখুন, গরম গরম ভাত রুটি পরোটার সাথে খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি borboti aloo দিয়ে আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিয়ে যাক আমার আজকের রেসিপি। বন্ধুরা, এখানে আমি 300 গ্রাম borboti নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, 1.5 ইঞ্চি করে কেটে নেব। আর এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি, কেটে নেব লম্বা লম্বা করে। আমার সব সবজি কাটা হয়ে গেছে, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা আলু।
কেটে রাখা borboti, দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, ভেজে নেব। Borboti Aloo অল্প করে ভেজে নিয়েছি, তুলে নেব। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম গোটা জিরে, রসুন কুচি, অল্প নাড়াচাড়া করে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম, ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো টমেটো কুচি, আন্দাজ মতো লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এমনি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, ভেজে রাখা আলু আর borboti দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
মশলার সাথে আলু বরবটি ভালো করে মিশিয়ে নিয়েছি, দিয়ে দেবো জল। বন্ধুরা, ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করে নেব। ঢাকনাটা খুলে নেব। বন্ধুরা, বরবটি আর আলু দেখুন সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। আমাদের আজকের রেসিপি borboti aloo ঝাল ঝাল শুকনো হয়ে গেছে, নামিয়ে নেব।
বন্ধুরা, আজকে borboti recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন। নমস্কার বন্ধুরা।